আসসালামু আলাইকুম, kaniz koly rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু পেঁপে দিয়ে মুরগির মাংস। তো আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমি এখন একটি প্রায় কড়াইতে তেল নিয়েছি, তার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিব। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজ কুচিগুলো একটু নরম নরম হয়ে আসবে, তার ভিতরে আমি সব গরম মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তো একটু একটু করে আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এগুলো আপনাদের পরিমাণ মতো দিবেন, যার যতটুকু পরিমাণ লাগে মাংস তরকারি বুঝে। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটা, সাথে কিছু গরম মশলা দিয়ে দিব। দিয়ে আমি পুরো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখন এখানে মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি। এই মশলা কষানো হয়ে গেলে আমি এখন তেজপাতা সাথে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে মাংসটাকে কষিয়ে নেব। এই আমি এখন মুরগির মাংসটাকে দিয়ে দিয়েছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্টে আমি হয়তো বুঝতে পারবো আমার ভিডিওটা কেমন হয়েছে, পরবর্তী ভিডিও আমি ভালো করার চেষ্টা করব। সকলেই পাশে থাকবেন। এখন আমি মুরগির মাংসের গুলোকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। যখন তেল উপরে ভেসে উঠবে এর তখন আমি আলু পেঁপে দিয়ে দিব। আলু পেঁপে দিয়ে আমি ভালোভাবে উল্টিভাবে উল্টো পাল্টো করে নেড়ে নিচ্ছি, একদম সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি তরকারিটাকেও মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে ঢাকনা দিব না, যেহেতু পেঁপে, পেঁপেতে ঢাকনা দিলে প্রথমে পেঁপের উপরে একটা পাতলা আবরণ পড়ে যায়, যার কারণে যখন পেঁপেটা একটু নরম হয়ে আসবে তখন আমি দেব। তো আমি এখানে সবগুলো একসাথে কষিয়ে যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই তো আমার প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে তরকারিটা। আমি আবার একটু নেড়ে চেড়ে আরও কিছু সময়ের জন্য রেখে দেব। এই তো আমার রান্নাটা পুরো হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরা গুঁড়ো দিয়ে রান্নাটা চুলার উপর থেকে নামিয়ে নেব। তো রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলার উপর থেকে এটা নামিয়ে নেব, নিয়ে আমি পরিবেশন করব। তো দেখুন রান্নাটা আমার কেমন হয়েছে, আমার কাছে অসাধারণ লেগেছে। আপনারা বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে।